আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনাদের সবারই একটা মানে কনসার্ন থাকে যে আপনাদের সেল আসতেছে না, তারপরে আপনাদের কস্টটা অনেক হাই হচ্ছে। তো এটা থেকে আপনাদের মানে করণীয় কি? দেখেন, আপনারা মানে সময়ের কাজ যদি সময় না করেন না, তাহলে কখনোই হবে না। তো আপনার ফার্স্টে আপনার এটা জানতে হবে যে আপনার অ্যাডের কস্টটা, অ্যাডের কস্ট আপনার কেন বাড়তেছে, ঠিক আছে? এখন দেখেন, এই এই যে ফেসবুকের যে অ্যাডটা চলে, অ্যাডগুলো রান হয়, এগুলো কিন্তু বিডিংয়ের উপর চলে, ঠিক আছে? বিডিংয়ের উপরে। সাপোজ সেম আপনি সাপোজ আপনি সেল করেন আর কি হলো টি শার্ট, ঠিক আছে? টি শার্টটা সেল করেন, টি শার্ট সেল করেন। এখন আপনার কিন্তু এখানে আরও কিছু আপনার মানে কম্পিটিটর আছে, বুঝতে পারছেন? মানে একটা অ্যাডের জন্য আপনার আরও চার পাঁচটা কম্পিটিটর কাজ করে, ঠিক আছে? মানে এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার চার পাঁচটা না, আরও বেশি হইতে পারে। কিন্তু ব্যাপারটা একটু দেখেন, আপনার কম্পিটিটর ভাই যত বেশি হবে, বুঝছেন, আপনার অ্যাডের কস্ট ভাই তত হাই হবে, এটাই খুবই স্বাভাবিক। তাহলে আপনারা দেখেন যে তাহলে কম্পিটিটর কমটা থাকে কম সময়, আপনার ঈদের আগে যে পরিমাণ কম্পিটিটর থাকে, বুঝতে পারছেন? মানে এমনি নর্মাল সময়ে যদি আপনার কম্পিটিটর থাকে আপনার সাপোজ আর কি দশজন, আপনার ঈদের সময় থাকবে ভাই একশো জন। এখন এই একশো জনের ভিতরে আপনাকে ফাইট করে আপনার যদি কন্টেন্ট ভালো হয়, কি আপনার প্রিভিয়াস যদি অ্যাডের যদি পারফরমেন্স ভালো হয়, ঠিক আছে, তাহলে আপনার অ্যাডের কস্ট কম হবে, প্লাস আপনার অ্যাডটা বেশি মানুষের কাছে রিচ হবে, প্লাস আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কিন্তু আপনার এখন কিন্তু আমাদের সামনে কিন্তু এখন একটা ফাঁকা একটা মাঠ পড়ে আছে। আপনার ঈদের দুই দিন থেকে ঈদের দুই দিন আগ থেকে শুরু করে, ঠিক আছে, দুই দিন আগ থেকে শুরু করে আপনার ঈদের সাত দিন, ঠিক আছে, ঈদের সাত দিন, এই সময় দেখবেন কি আপনার কম্পিউটার একশো জন হলে এখন আপনার কম্পিউটার আছে কয়জন? পাঁচজন। তার মানে এই সময় আপনাদের একটা সুবর্ণ সুযোগ আছে যে খুবই কম কষ্টে, কম কষ্টে, খুবই কম কষ্টে আপনার অ্যাডটা রান করা, ঠিক আছে, খুবই কম কস্টে, এটা কিন্তু একদম মানে লোয়েস্ট কস্টে আপনি অ্যাডের রেজাল্ট পাবেন। তাহলে আপনারা এখন আমাকে আর কি বলতে পারেন, আপনারা এখন আমাকে আর কি বলতে পারেন যে ভাই তো আপনারা এখন দেখতে পারেন যে আপনার অ্যাড কস্টটা কিন্তু খুবই কম হবে, ঠিক আছে? কিন্তু আপনি আমাকে এখন আর কি বলতে পারেন ভাই যে আমার তো এই সময় আর কি ডেলিভারি কম, ঠিক আছে? এখন আবার আপনাদের কোনো ডেলিভারি সিস্টেম নাই, আপনাদের ম্যাক্সিমাম যারা কাস্টমার আছে তারা যদি এখন অর্ডার দেও তো নেক্সট টাইমে আপনার অর্ডারটা মিসিং হইতে পারে, এটা হইতেই পারে। কিন্তু ভাই টু বি অনেস্ট, আপনি যদি তার সাথে প্রপারভাবে মানে কমিউনিকেশন করে নেন যে আপনি আপনার এই প্রোডাক্টটা পাবেন ঈদের পরে, তাহলে কিন্তু ভাই এই সমস্যা কিন্তু থাকার কথা না। এবং টু বি অনেস্ট, আপনি যদি আগে এক ডলারে মেসেজ পান যদি আর কি আর কি হলো ষাটটা, আপনি এখন পাবেন আর কি চোদ্দোটা। কারণ কি এখন আপনার কম্পিটিটর অনেক কম, কম্পিটিটর আপনার হিউজ কম, ঠিক আছে? এবং এই সময়টায় মানুষ ফেসবুকে ভাই বেশি থাকবে, মানুষ ফেসবুকে বেশি থাকবে, কারণ তাদের এখন অবসর সময়। সে অবসর সময় ভাই যতই বলুক যে তে ফ্যামিলিকে সময় দিবে, কিন্তু ভাই ফোনটাই এখন মানুষের সবচেয়ে বড় ফ্যামিলি, ঠিক আছে? এর থেকে বড় ফ্যামিলি আর ভাই এখনো আসে নাই এবং এটা আসবেও না। যত দিন যাবে মানুষ তত ফোনের দিকে বেশি ঝুঁকবে, আর যখন সে সময় পাবে সে আরো বেশি ঝুঁকবে। তো আপনারা এই সাতটা দিন একটা ভাই রিস্ক নিয়ে কিন্তু ভাই দেখতে, দেখতে পারেন। তো I hope এটা আপনাদের জন্য ভালো ওয়ার্ক করবে এবং আপনারা দেখেন ভাই সেলটাও পাবেন, to be honest, very honest. কারণ কি এখন আপনার কম্পিউটার অনেক কম, তো সুতরাং সেলটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার হয়তোবা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।